চরবিশ্বাস ইউনিয়নের একেবারে দক্ষিণ সীমান্তে আমরা প্রায় দেখতাম এই দুইটি মানুষ হেঁটে হেঁটে আমাদের চর আগুস্তি ফরেস্ট অফিসের ওখানে যেত, হেঁটে হেঁটে তারা নমরসুলিস নামে একটি জায়গা আছে সেখানে যেত। সেখানে আমাদের দেশে কাঁচা রাস্তা ছিল, হাঁটু সমান কাদা হতো। তাদের মধ্যেও তারা প্রতিটি লোকেরকে ডেকে আমাদেরকে নিয়ে ছোট ছোট সভা করত। তখন থেকেই এই মানুষগুলো আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটি মানুষ, আমাদের চরবিশ্বাস চরকাজল ইউনিয়নের প্রত্যেকটি ঘরের মা, বোন, মেয়ে, ছেলে, বাবা একটি নাম জানতো, সেটা হলো আলহাজ শাহজাহান খান সাহেব। তিনিও সকলের নাম জানতেন। ওই ঘরের মেয়েকে কার নাম কি, ছেলের নাম কি, বাবার নাম কি, এই নেতা গলাচিপা দশ মিনিট এখনো আসে নাই, আসবে না এবং ভবিষ্যতে হবে কিনা সন্দেহ আছে।
শাহজাহান ভাইয়ের স্মরণে,
আমার
শাহজাহান ভাইয়ের স্মরণে।
আমার একটি কথা, আমার একটি কথা, আমার শ্রদ্ধে বড় ভাই হাসান মামুন ভাই, সে আমাদের ছাত্র নেতা, অনেক অভিজ্ঞ, অনেক মেধাবী, কিন্তু তার কাছে আমি একটি প্রশ্ন করতে চাই, একজন নারী হিসাবে, নারী নেতৃত্বর মধ্যে দিয়ে একটি প্রশ্ন করতে চাই। আমি গলাচিপা দশমিনা গলাচিপা উপজেলা, আমি সভানেত্রী মহিলা দল, কিন্তু এই পর্যন্ত আমি গল আমাদের এখানে যে আমাদের যখন প্রধানমন্ত্রী সাবেক খালেদা জিয়ার সময় লং মার্চ হয়েছিল, তখন আমি এই শাহজাহান ভাই, এই সুরাব ভাই, আমাদের এই সুবান ভাই, রফিক ভাই, আমরা সবাই লং মার্চে রওনা করছি। আমি ছিলাম পিছনের অ্যাম্বুলেন্সে, আমাকে বরিশাল দিয়ে আটকাই রাখছে। তখন তারা ওপারে যে আমাকে অপেক্ষা করছে, তখন তো মোবাইল নাই, আমি কিন্তু যেতে পারি নাই। আমি সেখানে মামা গিয়ে ট্রলারে আমি ফরিদপুরের, মাদারীপুরের লোকজনের সাথে আমি কিন্তু সেই মিটিং এ হেঁটে হেঁটে আমি ঢাকাতে যাইয়ে উপস্থিত হয়েছি। কিন্তু আমাদের একটি কথা, সেটা হলো এই, আমরা সবাই বিএনপি করি, বিএনপি কার পৈতৃক সম্পত্তি না, বিএনপি কার ব্যক্তিগত সম্পদ নয়। আমাদের এই সকল নেতা যাদের ছাড়া গলাচিপা দশ মিনিট একটি সভা হয় নাই, সেই মানুষগুলা আজকে সকলকে বঞ্চিত করে আপনি কোথা থেকে হাইব্রিড নেতাদেরকে এনে আপনি দল গঠন করে প্রত্যেকটা ইউনিয়নে চল লুট তল লুট সব হচ্ছে। কিন্তু এই নেতারা যদি থাকতো, এরা যদি রাজনীতিতে সক্রিয়ভাবে আপনার সাথে দল করতো, কোনো লুটপাট, কোনো আন্দোলনের কোনো কিছু, কোনো বদনাম বিএনপির হতো না। আজকে আপনারা আমাদের নেতা কর্মীর কাছে আমি একটি কথা বলতে চাই, আমরা লুটপাট রাজাদের পিছনে নাই, আমরা আলহাজ শাহজাহান খানের আদর্শে রাজনীতি করেছি, আমরা ধানের শীষ করেছি, শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমরা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে রাজনীতি করব। আমাদের দল যাকে দেবে।
তার পিছনে আমরা রাজনীতি করবো। তবে আমার একটি হাই কমান্ডের কাছে, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের কাছে একটি আবেদন, সেটা হলো এই, আমাদের বাংলাদেশে রাজনীতিতে অনেকে অনেক কিছু হারাইছে। আপনি যেমন আপনার ভাইকে হারাইছেন, আলহাজ শাহজাহান খানের ছেলে শিবলু খান তার বাবাকে হারিয়েছে। আপনার কাছে একটি আবেদন, আলহাজ শাহজাহান খানের উত্তরসূরি হিসাবে শিবলু খানের এই রাজপথে তার বাবার অবদানের জন্য তাকে যদি আপনি নমিনেশন দেন, আমরা সকল জনগণ শাহজাহানকে আমাদের শাহজাহান খানকে আমাদের হৃদয়ের মাঝে ফিরে পাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ। শাহজাহান খানের জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।